হ্যালো ইউটিউবার্স, স্বাগতম জানাচ্ছি azmol academy YouTube চ্যানেলে। বর্তমানে আপনারা অনেকে লক্ষ্য করেছেন Youtube ভিডিওতে কোনো প্রকার ব্যানার অ্যাড ও টেক্সট অ্যাড চলে না। তবে মাঝে মাঝে বাংলাদেশে কিছু ভিডিও অ্যাড দেখা যায়। আপনাদের ভিডিওতে কোনো প্রকার অ্যাড যদি না চলে তাহলে অ্যাডে ক্লিক পড়বে না, আর অ্যাডে যদি ক্লিক না পড়ে তাহলে আপনাদের ইনকামও হবে না। কিন্তু কী কারণে Youtube অ্যাড বা বিজ্ঞাপন বন্ধ করলো সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এছাড়াও নতুন ও পুরাতন ইউটিউবারদের জন্য একটি সম্পূর্ণ নতুন পলিসি তৈরি হয়েছে, সেই নতুন পলিসি সম্পর্কেও জানতে পারবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং এই চিহ্নে ক্লিক করে নোটিফিকেশন অন রাখুন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা আপনারা অটোমেটিকভাবে নোটিফিকেশন পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের কমেন্টসে কোনো রিপ্লাই দিলে সেটাও জানতে পারবেন। আমার Youtube চ্যানেলটিতে আমি আপনাদেরকে শেখাবো কি করে Youtube থেকে টাকা ইনকাম করতে হয়। এছাড়াও ইউটিউবের একই হোস্টেড ও নন হোস্টেড অ্যাডসেন্স দিয়ে কি করে ব্লগ এবং ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করতে হয়, এই জাতীয় যাবতীয় বাংলা ভিডিও টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি আর কি কি কাজ করে অনলাইনের মাধ্যমে টাকা ইনকাম করা যায় এই জাতীয় সকল প্রকার ভিডিও টিউটোরিয়াল আপনারা আমার এই চ্যানেলে পাবেন। এছাড়াও ভিডিও চলাকালীন অবস্থায় এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাছাড়া এই ভিডিওর কর্নারে যে লোগো আছে তাতে ক্লিক করেও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন। আর যারা মোবাইলে আমার ভিডিও দেখছেন তাদেরকেও বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা আপনারা অটোমেটিকভাবে মোবাইলের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন। বর্তমানে ইউটিউবার যারা চ্যানেল তৈরি করে রেখেছেন এবং যারা নতুন করে ইউটিউবে চ্যানেল তৈরি করতে চান তাদের সকলের জন্য Youtube নতুন পলিসি চালু করেছে। এপ্রিল মাসের 6 তারিখের পর থেকে যারা নতুন ইউটিউবে চ্যানেল তৈরি করবেন তাদের চ্যানেলের নতুন একটি YPP apps বা অপশন পাবেন। তবে নতুন চ্যানেল খোলার সাথে সাথে আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন না। নতুন চ্যানেলে মনিটাইজেশন তখনই অন করতে পারবেন যখন আপনার চ্যানেলের ভিডিওর ভিউ 10,000 হবে। এছাড়াও বর্তমানে Youtube অনেক চ্যানেল সাসপেন্ড করছে, কারণ তারা টাইটেলে লিখে এক আর ভিডিওতে দেখায় আরেক। এছাড়াও যত প্রকার আলতু ফালতু ভিডিও আপলোড করে রেখেছে যেই সব চ্যানেল, তাদের সবার চ্যানেল ক্লোজ করে দিচ্ছে। এছাড়াও Youtube আরও কিছু চ্যানেল সাসপেন্ড করবে, কিছু ভিডিও রিমুভ করবে, যেগুলোর থাম্পিকে দেখা যায় এক আর ভিডিওতে থাকে আরেক। এতে করে সেই অ্যাড কোম্পানির কোনো লাভ হচ্ছে না। এই কারণে সব বিজ্ঞাপনদাতা Youtube থেকে তাদের অ্যাড সরিয়ে নিচ্ছে। অনেক ইউটিউবার আছে যারা নতুন চ্যানেল তৈরি করে যা ইচ্ছা হয় তার ভিডিও বানিয়ে ছেড়ে দেয়, কোনো বাছ বিচার করে না, যখন যেটা মন চাইলো সেটার উপর ভিডিও আপলোড করে যাচ্ছে। আর যারা ভিডিও বানাতে পারছে না তারা অন্যের ভিডিও কপি করে সরাসরি ইউটিউবে আপলোড করে, একবারও চিন্তা করছেন না যে এটা কপিরাইট ধরবে। ঠিক এই কারণে এই YPP apps থাকবে।
এটাই আপনার চ্যানেলকে দেখবে যে আপনি সঠিকভাবে নিজের ভিডিও আপলোড করছেন কিনা, নাকি পরের ভিডিও ডাউনলোড করে মডিফাই করে আপলোড করছেন, ভালো ভিডিওর পরিবর্তে অ্যাডাল্ট ভিডিও আপলোড করছেন কিনা। 2007 সালে Youtube YPP programme চালু করে, যাতে করে মানুষ এটির সাহায্যে টাকা ইনকাম করতে পারে। কারণ একজন ব্যক্তি কষ্ট করে ভিডিও বানিয়ে আপলোড করবে, তাতে যদি তার কোনো লাভ না হয় তাহলে কেউ ঠিক মতন কাজ করবে না। কিন্তু এটাকে অনেকে ঠিক মতন ব্যবহার করছে না। যে কেউ যখন তখন চ্যানেল তৈরি করে আর ভিডিও আপলোড করে Youtube এ শেয়ার করে টাকা ইনকামের জন্য। এমনকি যারা জানেন না যে Youtube এ টাকা ইনকাম করা যায়, তারাও যা ইচ্ছা হয় তাই ভিডিও আপলোড করে। কেউ কেউ আছে নিজের ছবি তুলে অন্যদের একটি গানের সাথে মিক্স করে ভিডিও বানিয়ে আপলোড করে ফেলে। ঠিক এইসব ব্যক্তিদের থামাতে আর সঠিকভাবে যে সবাই কাজ করে, ঠিক এই কারণে যখন আপনার চ্যানেল 10,000 ভিউ হবে ঠিক তখনই আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না আপনার চ্যানেলে 10,000 ভিউ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার চ্যানেলের কোনো ভিডিওতে অ্যাড চলবে না। তাই যখনই আপনি 10,000 ভিউ অর্জন করতে পারবেন ঠিক তখনই আপনার চ্যানেলে অ্যাড শো করবে, তা না হলে মোটেও অ্যাড শো করবে না। তাই বেশি বেশি ইউনিক ভিডিও বানান, যাতে করে অনেক বেশি শেয়ার হয় আর আপনি মনিটাইজেশন অন করতে পারেন। হয়তোবা অনেকে ভাবছেন যে এই নতুন পলিসিটি আমি কোথায় পেলাম। এটি Youtube এর নিজস্ব যে ব্লগ রয়েছে সেখানে এটি বলা হয়েছে। আপনারা চাইলে আমার এই ভিডিও ডিসক্রিপশন থেকে সেই লিঙ্কটি পাবেন, সেখানে ক্লিক করে দেখতে পারেন। সেখানে সম্পূর্ণরূপে ইংরেজিতে লেখা রয়েছে।